হ্যালো আমার সকল ইউটিউব বন্ধুদের শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আমি শুরু করছি আবার একটি নতুন ভিডিও। ভিডিওটি হলো আজকে আমি বানিয়েছি বাড়িতে এগরোল। এগরোলটি আমার একদম দোকানের মতো হয়েছে, দেখুন একদম সব কিছু সেইভাবে যত্ন করে করেছি। আর এই ভিডিওটি এগরোলটি আগে আমি কিভাবে করেছি সেটি এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি। এটার জন্য আমি সর্বপ্রথমে ময়দা নিয়েছি। ময়দার মধ্যে নুন, চিনি আর সর্ষের তেল দিয়ে ময়দাটা মেখেছি। ময়দাটা আমরা যতজন আছি সেইভাবে নিয়েছি, বেশি নেইনি। বেশি নিলে অতটা ভালো হবে না, অল্পই নিয়েছি। এই যে ময়দাটা আগে আমি সব কিছু মিশিয়ে নিয়ে কিন্তু তারপরে জল দিয়ে গুলেছি। জল দিয়ে গোলার ফলে দেখুন আস্তে আস্তে করে এটাই মেখেছি, একদম রগড়িয়ে রগড়িয়ে মাখলে কিন্তু বেশি ভালো নরম হয়। এই যে আমি অল্প অল্প করে জল দিচ্ছি প্রথমে, বেশি করে জল দেবো না। বেশি করে জল দিলে কিন্তু তেলতেলে হয়ে যাবে, আবার বেশি পরিমাপে হয়ে যাবে। আর আমি রুটিটা আর এগ রোলটা যেরকম হয় ঠিক সেই রকমই করেছি। এই যে দেখুন আটার ডোটা আমার হয়ে গেছে। এবার আটার ডোটা থেকে আমি চারটে ডো বানিয়ে নেব একটা আটার ডো থেকে। আর খুব তলতলে হয়েছে এটা, কিন্তু যত নরম হবে রুটিটা তত নরম হবে আর খেতে বেশি টেস্ট হবে এগ রোলটি। এই যে দেখুন এগ রোলটা আমার ডোগুলো বানানো হয়েছে, একটু ঢেকে রাখলাম। ততক্ষণে আমি দেখুন অন্য যেসব সবজি দেব সেইগুলো আমি রেডি করব। এই যে একটা শসা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা আর টমেটো। এই যে আমি কাঁচা লঙ্কা এখন আমি এগুলো সবগুলো কুচো করে নেব, একদম সরু সরু করে পাতলা পাতলা করে কুচো করে নেব, তাহলে টেস্ট হবে। মোটা করলেও ভালো লাগে, কিন্তু আমি পাতলা করে নেব। এই যে আমার এটা কাটা হয়ে গেল, দেখুন শসাটা কাটছি। শসাটা কাটা কিন্তু একদম আমার দোকানের মতো হয়েছে। এই যে এবার এরকম পাতলা করে কেটে আবার আড়াআড়িভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব, তাহলে একদম ঝুড়ি ঝুড়ি হয়ে যাবে। এইভাবে আমার সমমাপে সবগুলো আমি কেটে নিয়েছি, লঙ্কা, শসা, পেঁয়াজ, টমেটো। এই যে আমার সবগুলো কাটা হয়ে গেছে দেখুন। এবার আমি এই যে ময়দাগুলো আমি মেখে রেখেছিলাম সেই ময়দাগুলো আমি এবার রুটি বানাতে থাকবো। রুটি বানিয়ে এবার আমি রুটিটা আগে বানিয়ে নেব, তারপরে আমি এগরোলটা বানাবো। আর আগে রুটিটা বানিয়ে নিলে সুবিধা হয়, আর সঙ্গে সঙ্গে রুটি বানানো আর এগরোলটা বানানো ওটা একটু টাফ হয়ে যায়, আমার জন্য খুব অসুবিধা হয়। অনেকে করতে পারে, তাদেরকে অনেক মানে ক্রেডিট দিতে হবে। অনেকে কিন্তু এগুলো মানে খুব সুন্দর করতে পারে, এক হাতে বেলা আর এক হাতে এগরোলটা পুরো বানিয়ে দেবে। আমার ওই রকম হয় না। এই যে দেখুন আমি এগরোলের রুটিটা বানিয়ে দিয়েছি, আর ওদিকে প্যান বসিয়ে দিয়েছি ওভেনে। প্যানটা গরম হবে, এবার আমি রুটিটা বানাবো। রুটিটা কিন্তু একটু পাতলা করতে হবে, পাতলা করলে মোমোর সরি এগরোলের ব্যাপারটা ভালো লাগে, আর নরম করতে হবে রুটিটা। আমি ওদিকে রুটিটা বসিয়ে দিয়েছি, রুটিটা কিন্তু আমার মানে হওয়ার মতো হয়ে গেছে। আর এগরোলের রুটি কিন্তু একটু কম ভাজতে হয়। আমারটা কিন্তু দেখুন একটু মাখাটা মনে হয় ভালো হবার ফলে এই রুটিটা একটু ফুলে যাচ্ছে, আর আমি ফোলার লোভটা সামলাতে পারছি না, আমিও ফুলে ফেলছি। কিন্তু এটা ফোলানোর দরকার নেই অতটা, এটা কম ভাজলেই হয়। কারণ আমরা যখন এগরোলটা বানাবো সে সময় কিন্তু আবার একটু ভাজা পড়বে, ভাজতে হয় তেল দিয়ে, সেই জন্য অতটা না ভাজলেও হয় পুরোপুরি। সেই জন্য দেখুন এই যে আমার পরপর কিন্তু এগুলো এইভাবে আমি করলাম। এখন আমি এগরোল বানানোর জন্য এখন আমি তৈরি হব। এই যে আর এখানে আমি সস আর মানে একটু সোয়া সসও নিয়েছি, তার মধ্যে একটু নুন দিয়েছি, তাহলে আমাকে আলাদাভাবে নুন দিতে হবে না, তাহলে আমাকে আলাদাভাবে সসও দিতে হবে না। আমি এই মানে লিকুইডটাই আমি যখন বানাবো তখন এটাই সঙ্গে সঙ্গে দিয়ে দেব, মানে টমেটো শসার সঙ্গে এটা দিয়ে দেব, কাঁচা লঙ্কা পেঁয়াজের সঙ্গে এটা দিয়ে দেব। এই যে এখন আমি এগ রোলটা আমি বানাতে শুরু করব, মেন যেটা এগ রোলের ব্যাপার। এই যে আমি এখানে কিন্তু মানে ডিমগুলো নিয়ে নিলাম আস্তে আস্তে। এখন আমি একটা একটা করে বানাবো, খুব যত্ন করে বানাবো। একটা ডিম ফাটিয়ে নিয়েছি, এখানে আমি এখন তাওয়াতে আগে ডিমটি দেব, ডিমটি দিয়ে তারপরে খুব সাবধানে আমি রুটিটা ছাড়বো। এই যে রুটিগুলো দেখুন আমার কত নরম হয়েছে। এই যে, আর এই কাগজটা কিন্তু এইভাবে নিতে হবে, কাগজটার একদম মানে প্রান্তে আমাদের রুটিটা রাখতে হবে, তাহলে মুড়তে সুবিধা হবে, এই যে আমার বানানো হয়ে গেল। এখন আমি দেখুন এটার মধ্যে রাখলাম, এই যে টমেটো, শসা, পেঁয়াজ এগুলো দিয়ে দেবো। তার মধ্যে আমি ওই যে সস আর সোয়া সস যেটা বানালাম সেইটাও আমি দিয়ে দেবো। এই যে দেখুন, এই যে দেখুন আমি এখন একদম যত্ন করে এটা মুড়ছি। এই যে একদম দেখুন, এই যে একদম টাইট হয়ে গেলে এখন আমি এটা প্লেটে রাখবো, সাজিয়ে রাখবো। এইভাবে কিন্তু আমি সবগুলো এগরোল বানিয়ে ফেলবো। এই যে আরেকটাও আমি বানাচ্ছি। এইভাবে সবগুলো এক এক আমার এক এক করে বানানো হয়ে যাচ্ছে। প্রথমে তেল দিয়ে নিয়েছিলাম। এই যে দেখুন খুব সুন্দর ফুলে উঠেছে কিন্তু। এই যে আরেকটি বানিয়ে নিলাম, ওদিকে কিন্তু আরেকটা রেডি হচ্ছে। এখানে আরেকটা আমি তাওয়াতে দিলাম। এই যে ওপরে একটু তেল ছড়িয়ে দিয়েছি, এইভাবে একটু তেল দিলে পরে ভালো ফুলবে আর নরম হবে। এই যে দেখুন, এই যে আমি আস্তে আস্তে করে খুব যত্ন সহকারে করছি। এবার এটা আমি তুলে আবার ওইভাবে বানাবো। এই যে আবার আরেকটা বানাচ্ছি। এভাবে পরপর সবগুলো বানিয়ে নিয়েছি। সবগুলো আমার বানানো হয়ে গেছে। এবার কিন্তু আমার শেষের দিকে। আর খুব সুন্দর টেস্ট হয়েছে, একদম দোকানের মতো। এভাবে আমার মতো আপনারাও এইভাবে বাড়িতে এগরোল বানিয়ে দেখুন। দোকানের স্বাদ বাড়িতেই যখন পাবো তাহলে আমরা দোকানে কষ্ট করে কেন যাব? শুধু একটু সব কিছু উপকরণগুলো আমাদের যথাযথ হাতের কাছে পেলে আমরা কিন্তু এরকম সুন্দর করে এগরোল বানাতে পারবো। আর এইভাবে চেপে চেপে একটু ঘুরিয়ে নিতে হবে, তাহলে ব্যাস আমরা কিন্তু ইচ্ছে করলে সবই পারি। আর আমার এই এগরোল বানানোর ভিডিওটি কেমন লাগলো আপনাদের সকলকে সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবার জন্য। দেখুন আমার এক এক করে কিন্তু সবগুলো এগরোল বানানো হয়ে গেছে। সারি সারি করে রাখলাম, এখন আপনাদের কাছে রাখলাম, আপনারা এখন তুলে তুলে খেতে পারেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবার জন্য। দিওয়ালিতে তো সকলেই তো মিষ্টি খাওয়ায়, আমি না হয় একটু নোনতে খাওয়ালাম, এগরোল খাওয়ালাম। এগরোল তো সকলেরই পছন্দ, সেই জন্য আমি ইচ্ছে করে নোনতে ব্যাপারটাই বানিয়েছি। মিষ্টি তো সকলেই খাওয়ায়, তাই কি না বলুন সকলে? সকলকে লাস্ট পর্যন্ত দেখবার জন্য আমার ভিডিওটি অনেক অনেক ধন্যবাদ। আবার আসবো পরে ভিডিও নিয়ে। Tata, bye bye.